আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই সামনে রমজান মাস আসি গেছে। এই রমজান মাসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম রমজান মাসের বিষয় কি বলেছিলেন, তাই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি সেই কথাগুলো আমি বলবো, আপনারা মনোযোগ দিয়ে শোনেন, ভিডিওটা স্কিপ না করবেন। রমজান মাসের কতটুক ফজিলত আপনারা মনোযোগ দিয়ে শোনো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, জাহান্নাম থেকে মুক্তির ঢাল হলো রোজা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের জাকাত রয়েছে, শরীরের জাকাত হলো রোজা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলেছে, রোজা একমাত্র আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজ হাতে প্রদান করিব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, রমজানে দোজখের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং আসমানে আল্লাহর রহমতের দরজা খুলে দেন এবং শয়তান দিগকে বন্দি করে রাখেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, রমজান মাসে প্রত্যেক রাতে আল্লাহ অনেক ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজাদারকে পানি পান করাবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, বেহেশতের আটটি দরজা আছে, তার একটি দরজা হলো রাইয়ান। এ দরজা দিয়ে কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা, মিথ্যা আমল পরিত্যাগ করল না, তার জন্য পানাহার পরিত্যাগ করার প্রয়োজন নেই। তাই আপনারা শুনলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম রমজান বিষয়ে কি বলেছিলেন। তাই আপনারা, আমি আশা করি মহান রাব্বুল আলামিন যাতে সকলকে রোজা রাখবার জন্য তৌফিক দান দেন। ভাই, নিয়তটা হচ্ছে আসল। নিয়ত যদি আমার খাঁটি থাকে তাহলে আমার মহান রাব্বুল আলামিন আপনার নিয়তকে পুরা করে দিবে। আর নিয়ত যদি আমার নরদ ভরত হয় তাহলে কোনোদিনও কশ্চিনকালও ওই নিয়ত মহান রাব্বুল আলামিন পরিত্যাগ করবে না। দেখেন ভাই, বাচ্চায় যতক্ষণ না কাঁদে ততক্ষণ মায়ে দুধ দেয় না। সেরূপ ভাই, আমরা যদি যতক্ষণ আল্লাহর কাছে পানা না চাই, আল্লাহর কাছে ক্ষমা না চাই, আল্লাহর কাছে আমরা যদি নত না হয়, ততক্ষণ আমাকে হেদায়ত করবে না। যদি আমরা সবসময় আস্তাগফার পাঠ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহর কাছে যদি আমরা সবসময় কামনা করি যাতে আমাকে হেদায়ত করে, সেইভাবে যদি আমরা আল্লাহর কাছে কাঁদি, তাহলে নিশ্চয় আল্লাহ তাআলা আমার কান্দন শুনবে। তাই সকলে রোজা রাখবার জন্যে চেষ্টা করেন। রোজা ধারাচ্ছে ভাই, রোজার দিন আসছে, কিন্তু অনেক মানুষে বলবে যে আমার গ্যাস্ট্রিক, আমার গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক। রোজা আসলে গ্যাস্ট্রিকের পালা বেশি হয়ে যায়। তাই বাহানা না করিয়ে ভাই, আখেরাতে বাহানা চলবে না। আল্লাহ বলছে, বান্দারে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়ে গেছে, পর হয়েছে আমি। একদিন তোমার কেউ থাকবো না, সেদিন থাকবো আমি। সেদিন সেনে বুঝবুড়ে বান্দা মোর আল্লাহর কেমন মেহেরবানি। ভাইরে, একদিন আল্লাহর হাতত পড়তে হবে। তাই আমরা যাতে সকলে ইবাদত করবার জন্যে চেষ্টা করি, মহান রাব্বুল আলামিন যাতে আমাকে সকলকে রোজা রাখবার জন্যে তৌফিক দান দেয়। আমিন।